अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
আমি অপসরাকে তো বলে দিলাম যে আমি নিহার বাবুকে বাঁচিয়ে নেব, কিন্তু আমি নিজেই জানি না যে আমি নিহার বাবুকে কিভাবে বাঁচাবো। এবার ভগবানই আমাকে সাহায্য করতে পারেন, কিন্তু এক্ষুনি আমাকে যেভাবেই হোক তাড়াতাড়ি পুলিশ স্টেশনে পৌঁছাতে হবে।
अब खाटू जी मेरी मदद करेंगे, लेकिन अभी मुझे जल्द से जल्द पुलिस स्टेशन पहुंचना होगा।
রাহুল, রাহুল, আমার ছেলে কি হয়েছে?
তোমার লাগেনি তো বাবা?
সোনা, তুই ঠিক আছিস তো বাবা? তোর কিছু হয়নি তো?
आपका बेटा बिल्कुल ठीक है, बस थोड़ा सा डर गया।
আপনার ছেলে একদম ঠিক আছে, শুধু একটু ভয় পেয়ে গেছে।
Thank you. একজন অচেনা লোক হয়েও আপনি নিজের জীবনের পরোয়া না করে আমার সন্তানকে আপনি বাঁচিয়েছেন।
एक अजनबी होते हुए भी आपने अपनी जान की परवाह ना करते हुए मेरे बच्चे की जान बचाई है।
Thank you so much.
Thank you so much.
Thank your কোনো দরকার নেই, আমিও একজন মা, আমি আপনার ব্যথা আর ভয় দুটোই বুঝতে পারি।
Thank you की कोई ज़रूरत नहीं, मैं भी एक माँ हूँ। मैं आपका दर्द और डर दोनों समझ सकती हूँ।
আপনার এই দয়া আমি কোনোদিনও ভুলতে পারবো না।
मैं आपका यह एहसान जीवन भर नहीं भूल सकती। मैं हमेशा आपकी आभारी रहूंगी।
সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আমি দেখলাম তো, একজন অচেনা লোক হয়েও নিজের জীবনের পরোয়া না করে আমার সন্তানকে বাঁচালেন আপনি, ওকে একটা নতুন জীবন দিলেন।
मैंने देखा है कैसे एक अनजान होते हुए भी आपने अपनी जान की परवाह ना करते हुए मेरे बेटे की जान बचाई है, उसे एक नया जीवन दिया है आपने।
मैंने कुछ नहीं किया, जो करते हैं ना भगवान करते हैं।
আমি কিছু করিনি, যা করেন ভগবানই করেন।
बिल्कुल सही कहा आपने।
একদম ঠিক বলেছেন আপনি।
वैसे
আচ্ছা, এটা আমার কার্ড।
ये मेरा कार्ड है, आगे आपको कभी भी मेरी जरूरत पड़े आप बेझिझक मुझे बताइए, मैं तुरंत आपकी मदद के लिए आ जाऊंगी।
ভবিষ্যতে যদি কখনো আমার প্রয়োজন হয় আপনি নির্দ্বিধায় আমায় বলবেন, আমি সঙ্গে সঙ্গে চলে আসবো সাহায্য করতে।
আপনি সমাজসেবিকা, তাহলে হয়তো ভগবান আপনাকে আমার সাহায্য করার জন্যই পাঠিয়েছে।
आप समाज सेविका हैं तो शायद भगवान ने आपको मेरी मदद करने के लिए ही भेजा।
চল। কি ছিল এটা? হ্যাঁ, নিজেকে হিরো ভাবিস? আমরা গোটা দুনিয়াকে বোকা বানাই আর তুই আমাদের বানাবি? এটা মেডিকেল রিপোর্ট, এতে পরিষ্কার করে লেখা আছে তোর কিচ্ছু হয়নি, তোর শরীরের প্রত্যেকটা অঙ্গ ঠিক আছে। বলা যেতে পারে আগে থেকেই ঠিক ছিল, কিন্তু আর থাকবে না, কারণ এই যে তুই নাটকটা করেছিস এর মূল্য তোকে দিতেই হবে, বুঝলি?
লাঠির মার থেকে যদি বাঁচতে চাস তাহলে এই নে।
সাইন করে দে এই বয়ানটাতে যে ললিতা দেবীর মার্ডার তুই করেছিস।
করবো না সাইন, যা করার হয় করে নিন। যে মারাই যায়নি তার দোষ আমি নিজের ঘাড়ে কেন নেব? ললিতা দেবী বেঁচে আছেন।
তুই মুখে মুখে তর্ক করবি? হ্যাঁ? মনে হচ্ছে এই ব্রেসলেটটা তোর খুব প্রিয়। এটা এত কেন বিশেষ? দেখা, বল বল, দেখাবি তো? দেখা। এই বেলটা দে।
Yes sir.
আগে তোর চামড়া গোটাবো, তারপর তুই মুখ খুলবি।
স্যার এই নিন, এই নিন স্যার।
তোকে তো
পুলিশের অত্যাচার চলবে না,
চলবে না, চলবে না।
এই জোর জুলুম চলবে না,
চলবে না, চলবে না।
এই অত্যাচার চলবে না,
চলবে না, চলবে না।
এই গুন্ডামি চলবে না, শান্ত হন, এইভাবে আপনারা ভেতরে আসতে পারেন কি করে?
চলবে না, চলবে না।
যান বেরোন এখান থেকে, যান বেরোন বলছি।
আমরা এখান থেকে কোথাও যাব না।
যাবেন না মানেটা কি? এটা একটা থানা, কোনো বাগান নয় যে এখানে ধর্ণা দেবেন। চুপচাপ যান, না হলে কিন্তু আইন হাতে নিতে হবে আমাকে।
সে তো আপনি আগেই নিয়ে নিয়েছেন। আইনের রক্ষাকর্তা হওয়ার পরেও আপনি এটা জানেন না যে কোনো পোক্ত প্রমাণ ছাড়া বা সিনিয়রের অর্ডার ছাড়া আপনি কারোর ওপর মারধর করতে পারেন না?
দেখুন ম্যাডাম, ও একজন খুনি, খুন করেছে ও।
আর সেটা ডিসাইড করার আপনি কে? আপনার কাজ অপরাধীকে ধরা, সিদ্ধান্ত নেওয়া নয়।
আপনাদের এইসব কাজকর্মগুলো না সব লাইভ রেকর্ড হবে। দেখুন, এই হলো আমাদের পুলিশ কর্মচারী, আর এই হলো সেই পুলিশ স্টেশন যেখানে একজন বেচারা নির্দোষকে থার্ড ডিগ্রি টর্চার করা হচ্ছে। তার মানে কি আমাদের সমাজ রক্ষকরা এইভাবেই কাজ করছেন?
আপনি ম্যাডাম?
আইনের রক্ষাকর্তারাই আইন ভাঙছে। এখানে তো রক্ষকই ভক্ষক হয়ে আছে। কি হলো, থেমে গেলেন কেন? ফোন তুলুন।
Commissioner madam.
Joy Hind madam. Sorry madam. না ম্যাডাম, কারোর সঙ্গে কোনো টর্চার হবে না ম্যাডাম, কোনো ইনভেস্টিগেশনের প্রয়োজন নেই ম্যাডাম, আমি আছি তো, সব সামলে নেবো আমি। হ্যাঁ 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 ম্যাডাম, জয় হিন্দ ম্যাডাম। সবাই শুনে রাখো, নিহার গোয়েলকে কেউ টর্চার করবে না, আর যদি কেউ সেরকম করে তাকে সঙ্গে সঙ্গে সাসপেন্ড করা হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
টর্চার তো থামিয়ে দিলেন আপনি, কিন্তু আমার নিহার বাবুর যে এত ব্যথা লেগেছে তার কি?
আমি নিজে বরং ওষুধ লাগিয়ে দিই।
গিয়ে ফার্স্ট এড নিয়ে এসো।
আমি নিজেই লাগিয়ে দেব।
যান যান, যান যান।
আপনি যান
নিহার বাবু, আর কিছুদিন মাত্র, আমি খুব তাড়াতাড়ি আপনাকে এখান থেকে বের করে নিয়ে যাব।
আমার তোমার উপর পুরো বিশ্বাস আছে রুচিতা, তুমি আমার চিন্তা করো না, শুধু নিজের খেয়াল রেখো।
আমার চিন্তা করবেন না আপনি নিহার বাবু। নিহার বাবু, আপনার কেসের শুনানিতে আর মাত্র 7 দিন বাকি, আর এই 7 দিনের মধ্যে আমি ললিতা দেবী আর অপ্সরার পর্দা ফাঁস করবই। ওরা আমাদের ভাঙার চেষ্টা করবে, কিন্তু আপনি হেরে যাবেন না নিহার বাবু। মনে রাখবেন, যে কোনো পরিস্থিতিতে আপনার পরিবার আপনার সঙ্গেই আছে।
আর মাত্র 6 দিন বাকি আছে, আর 6 দিন পর আমি আর রুচিতা সারা জীবনের জন্য এক হয়ে যাব, না হলে সারা জীবনের জন্য আলাদা।
এখন আমি তোকে এমন একটা খবর দিতে যাচ্ছি, সেটা শুনে শুধু তোর রাগ আর তেজই নয়, তোর জ্ঞানটাও হারিয়ে যাবে। তোর জন্য বিশেষ একটা পুরস্কার এসেছে, দেখ না।
কেসের ডেট এগিয়ে গেছে।
কেবলমাত্র দুদিন আছে তোর কাছে, তারপর তুই আর তোর একাকিত্ব এই জেলের দেয়ালের সঙ্গে কথা বলবে।
এর ব্যাপারে আমার বাড়ির লোকজন জানে? এই লেটারটা পৌঁছেছে আমার পরিবারের লোকদের কাছে? হ্যাঁ, আমাকে আমার লয়ারের সাথে কথা বলতে দিন। আমি হেরে যেতে পারি না, আমাকে লড়তে হবে। আমাকে রচিতাকে যেভাবে হোক লেটারটা দিতে হবে, কিন্তু কিভাবে?
আপনার কেসের শুনানিতে আর মাত্র 7 দিন বাকি, আর এই 7 দিনের মধ্যে আমি ললিতা দেবী আর অপ্সরার পর্দা ফাঁস করবই।
মা, এই নাও মিষ্টি মুখ করো, খাও। আমাদের কাজ হয়ে গেছে, আইন এবার আমাদের পক্ষেই থাকবে। আমি বলেছিলাম না, টাকার কাছে সবাই হার মেনে নেয়। দেখলে হলো তো কাজ। কিন্তু মনে রাখবেন, বিচার কিন্তু ফাস্ট ট্র্যাক হতে হবে, শুনানিও তাড়াতাড়ি করতে হবে। এই কথাটা গোয়েল নিবাস অব্দি যেন না পৌঁছয়। এখন ওই বেচারি রুচিতা প্রমাণ জোগাড় করার জন্য সব জায়গায় ঘুরে বেড়াবে, আর ওর নাকের ডগা দিয়ে নিহারের জেল হয়ে যাবে, আর ও জানতেও পারবে না।
আমি তো কিছু বুঝতেই পারছি না, আমাদের হাতে কোনো প্রমাণ আসছে না। আমাদের উকিল কোথায় গেছে কে জানে। বাবা দিল্লিতে গেছে নতুন উকিলের সাথে কথা বলার জন্য, আর এই শহরে তো কোনো উকিলই আমাদের কেসটা নিতে রাজি নয়। 6 দিন বাকি আছে কেসের জন্য। কি করি আমি, কি করব কিছুই বুঝতে পারছি না। ভগবান প্লিজ সাহায্য করুন।
আরে সাবধানে দাদা, আপনি ঠিক আছেন? এটা কি ব্যবহার করছেন আপনি মানুষের সাথে? মনুষ্যত্ব জ্ঞান কি নেই আপনার মধ্যে? আরে একটু ভালো মানুষই দেখালে কি ক্ষতি হয়ে যাবে আপনার?
দাদা আপনি ঠিক আছেন তো?
আরে ভাই তুই আমার কথা ছাড়, কিন্তু তুই এটা বল যে তোর মতো পড়াশোনা জানা ছেলে কবে থেকে এখানে আসা শুরু করলো? হ্যাঁ,
কি বলবো,
কি চুরি করে এসেছিস?
কিছু না, শুধু কপালটাই খারাপ, তার শাস্তি পাচ্ছি আমি।
আরে বাহ, বাড়ির খাবারের গন্ধ।
হ্যাঁ, আমার স্ত্রী আজকেই টিফিন পাঠিয়েছে আমার জন্য। আপনার খিদে পেলে আপনি খেয়ে নিতে পারেন।
সত্যি? আরে বাহ বন্ধু, বাহ। এত বছর ধরে না হয় বাইরের খাবার খেয়েছি, নয় জেলের। ঘরের খাবারের স্বাদটাই তো ভুলে গেছি। অসাধারণ। বাড়ির খাবারের স্বাদটাই আলাদা। নে তুইও খা।
না না, আপনি খান।
আরে ভাই তুই না খাবার খাইয়ে আমার মন জয় করে নিলি, খুব উপকার করলি তুই আমার। তোর যদি কখনো কিছুতে আমাকে দরকার পড়ে, কোনো সাহায্যের প্রয়োজন হয়, তাহলে আমাকে ডেকে নিস। ছোট সমস্ত কাজ করে, তার কাছে কোনো কিছুই সমস্যার নয়।
একটা কাজ আছে, কিন্তু
কিন্তু কি?
কিন্তু কেউ আমাকে সাহায্য করতে পারবে না।
কি কাজ সেটা বল।
আসলে আমার স্ত্রীর কাছে একটা খবর পৌঁছাতে হবে, তার জন্য ওর সাথে কথা বলাটা আমার খুব দরকার।
ব্যাস, তোর কাজ হয়ে যাবে।
কি?
আরে হয়ে যাবে, ছোটুর কাছে কোনো কিছু অসম্ভব নয়।
সত্যি?
হ্যাঁ হয়ে যাবে, 100%।
দাদা চলে এসেছি আমি, তোমার বেল এক্ষুনি করিয়ে দেবো, কোনো টেনশন নিও না তুমি।
আরে আমার কথা ছাড়, প্রথমে আমার বন্ধুর কাজ কর। ফোন এনেছিস?
হ্যাঁ নিয়ে এসেছি,
আমাকে দে।
রুচিতা, ফোনটা তোলো প্লিজ।
এই তো টাইম শেষ, চ।
কি স্যার, কেন বেকার বেকার বসকে ধরে আনো এখানে?
এটা চোর, ছেড়ে দেবো নাকি?
আরে ছেড়ে দাও না স্যার।
এই যা যা যা
প্লিজ স্যার, ছেড়ে দাও না স্যার। স্যার, আর হবে না স্যার।
আরে ছেড়ে দিন না স্যার, ক্ষমা করে দিন না, পরের বার আর করবেন।
এই উকিল ফোন ধরছে না কেন?
কে আবার ফোন করছে বারবার? হ্যালো
হ্যালো হ্যালো রুচিতা, আমি নিহার বলছি।
নিহার বাবু আপনি?
শোনো, আমার কথাটা মন দিয়ে শোনো, আমার কেসের ডেট এগিয়ে গেছে।
কি?
হ্যাঁ, আর কালকেই শুনানি। আমি পরে ফোন করছি, বাই।
কিন্তু এটা
কি ব্যাপার হাবিলদার সাহেব, মনে হচ্ছে আপনার আমাকে খুব পছন্দ হয়ে গেছে, বারবার খালি তুলে আনছেন। মনে হচ্ছে আমাকে ছাড়া থানাতে আপনার মন বসে না হাবিলদার বাবু। ক্ষমা করে দিন না, পরের বার থেকে করবে না স্যার।
ছেড়ে দাও না স্যার।
হ্যাঁ ঠিক আছে, চল এখান থেকে।
হ্যাঁ
চল চল, সময় হয়ে গেছে,
যা যা, কাজ হয়ে গেছে।
কি হলো রুচিতা, কি বললো নিহার?
দিদা, আমার মনে হচ্ছে এই অপ্সরা উকিলকে টাকা দিয়ে কেস ফাস্ট ট্র্যাক করে নিয়েছে। নইলে আমরা তো জানতে পারতাম, আর ওই আমাদেরকে বলতে বারণ করেছে। নইলে দিদা এতক্ষণে তো আমাদের কাছে নোটিশ চলে আসার কথা।
হ্যাঁ রুচিতা, এখন আমরা কি করব?
আমাদের কাছে শুধু আজকে রাতেরই সময় রয়েছে। আজকে রাতে আমি অপ্সরাকে কিছুতেই ঘুমোতে দেব না।
আরে অপ্সরা, এরা কারা, কেন চিৎকার করছে? যা গিয়ে দেখে আয়।
আমি দেখে আসছি। এত রাতে কার বরযাত্রী যাচ্ছে? গিয়ে দেখে আসি তো।
এত রাতে এত চিৎকার চেঁচামেচি কিসের? আরে অপ্সরা, অপ্সরা, আমিও তো এদের এই কথাই বলছি, বন্ধ করো এসব, বাচ্চাগুলো উঠে পড়বে। দেখো না রুচিতা কিভাবে বাচ্চাগুলোকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে।
রুচিতা, বন্ধ করো এসব, বন্ধ করো, বন্ধ করতে বললাম তো। এত শোরগোল বন্ধ করো আর যাও এখান থেকে। আমি বন্ধ করতে বললাম তো, এইসব বন্ধ করে এখান থেকে চলে যাও, আমাদের ঘুমোতে দাও।
এভাবে যেতে দেব না। আজ তো উৎসবের রাত, খুব শুভ দিন আজ। আজ তো নাচ হবে, নাচ।
ও যদি সফল হয়ে যায়?
আমি বললাম তো বন্ধ করতে। হে ভগবান, এ কি সমস্যায় পড়লাম। এই নাও আমার 2 লাখ টাকার সোনার চুড়ি নিয়ে চলে যাও এখান থেকে, বেরিয়ে যাও এখান থেকে, যাও।
এভাবে আমরা যাব না, আমার একটা নয় দু দুটো চুড়ি চাই।
মেয়েটা যে কোথায় গেল, কত দেরি হয়ে গেল।
ললিতা দেবী তো জেগে আছেন। এই নেশার পাতার ধোঁয়াতে ললিতা দেবী গভীর ঘুমে মগ্ন হয়ে যাবেন।
আরে এত জোরে জোরে কে ঢোল বাজাচ্ছে? অপ্সরা যে কোথায় গেল? এই ধোঁয়াটা কোত্থেকে আসছে?
এই নাও, নাও রাখো।
আমাদের কাজ হয়ে গেছে, চলো।
দুটো দুটো বালা এভাবে দান করে দিলে যেন তোমার বাবার সম্পত্তি। মানে আমার নতিটাকে তুমি জেলে পাঠিয়েছো আর আমার ছেলের রোজগার করা টাকা ওড়াচ্ছ। পাজি কোথাকার, তোমাকে আমি ছাড়বো না। আরে তুই যেভাবে অন্য লোকের টাকা ওড়াচ্ছিস না, দেখবি একদিন তুইও শেষ হয়ে যাবি।
সর বুড়ি এখান থেকে।
রুচিতা কোনো প্রবলেমে না ফেসে যায়।